প্রচুর লোক রাফটিং করছে, তোমরা দেখতে পাচ্ছ একের পর এক রাফটিং টিম যাচ্ছে এখান থেকে।
ये शॉल की है, शॉल है, शॉल को कट करके हमने कुर्ती बनाई है।
अच्छा अच्छा,
ये चीज खुद का मैन्युफैक्चरिंग तो कुछ यूनिक होते हैं। बाकी सबसे फेमस रहता है यहाँ का पश्मीना शॉल और यहाँ के सबसे famous blanket, summer winter both
blanket. अच्छा, वो जो शॉल है ना, ये शॉल का रेंज कितना होता है? एकदम तो सौ रुपये में शुरू देखा मैंने।
जो छोटा पीस है बादाम का।
ये कि Himachal में यहाँ पे ना ये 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 यहाँ यहाँ का है।
এই আমন্ডটা একদম অরিজিনাল আমন্ড।
कश्मीर का है सर।
সুন্দর আইটেমগুলো দিয়েছে, দই দিয়েছে, একটা মিক্সড ভেজ দিয়েছে, পনিরের তরকারি দিয়েছে, ডাল মাখানি দিয়েছে, রাইস দিয়েছে। আজকে আমাদের ডে থ্রি, আমরা আজকে Shimla থেকে চলে যাচ্ছি kullu হয়ে manali র পথে। তো রাস্তায় সব কিছু তোমাদের টুকরো টুকরো দেখাতে থাকবো, কুলুতে কি করছি না করছি সেগুলো দেখাতে থাকবো। এবং আমাদের গাড়িটা সেম, যে গাড়ি করে কালকে আমরা Shimla র লোকাল সাইট সিনটা করলাম সেম গাড়ি, কিন্তু আমাদের খুব প্রিয় একজন ড্রাইভার দাদা আজকে অ্যাড হয়েছে আমাদের সাথে, অর্পিত শর্মা দাদা। তো ওর সাথে তোমাদের পরিচয়ও করিয়ে দেবো। খুব ভালো, খুব ফাঙ্কি, মজার মানুষ, মজার ছেলে, মানুষ বলবো না, বাচ্চা ছেলে একদম। ও আমাদের এবার পুরো চণ্ডীগড় অবধি সাথে থাকবে। এই লাগেজ প্যাকিং করছে অর্পিত ভাই। হ্যাঁ, একটু পরেই আমরা স্টার্ট করে দেবো। চলো আমাদের সাথে kullu হয়ে manali. অর্পিত ভাই বহুত মজাদার আদমি হ্যাঁ।
कोई नहीं है, आगे घुमाते हैं।
হ্যাঁ, এই অর্পিত ভাই আমাদের সাথে পুরো ট্রিপ থাকবে এবার, রেস্ট অফ the trip পুরো থাকবে, দারুণ মজা হবে। Shimla থেকে বেরিয়েছি অনেকক্ষণ হয়ে গেল, অলমোস্ট দেড়শো কিলোমিটারের ওপর আমরা রান করে ফেলেছি। আমরা লাঞ্চের জন্য এখন এসছি একটা হোটেলে। manali থেকে আমরা এখনও একশো কিলোমিটার দূরে হোটেল নিলাম বলে একটা হোটেলে আমাদেরকে লাঞ্চের জন্য এখন এনেছে। এখন বাজে হচ্ছে ঠিক দুটো সতেরো, আমরা সকাল আটটায় বেরিয়েছি এবং মাঝখানে পড়েছে চণ্ডীগড়, একটুখানি ও তেল নেওয়ার জন্য চণ্ডীগড়ের দিকে ঢুকেছিল। তারপরে বিলাসপুর হয়ে আমরা এখন মান্ডির দিকে এগোচ্ছি। মান্ডি হয়ে আমরা kullu হয়ে চলে যাব একদম manali. টোটাল এখনও একশো কিলোমিটার আমাদের বাকি। আমরা একটু লাঞ্চ করে নেব। লাঞ্চের জায়গাটা তোমরা বুঝতেই পারছো, পাহাড়ে অলরেডি আমরা ঢুকে গেছি আবার manali তে চণ্ডীগড় থেকে। তো সুন্দর সিনিক বিউটি চারপাশে রয়েছে, তার মাঝখানে একটা রেস্টুরেন্ট, আমরা খেয়ে নিই। থালি অর্ডার করেছে অপরূপা, খুব সুন্দর আইটেমগুলো দিয়েছে, দই দিয়েছে, একটা মিক্সড ভেজ দিয়েছে, পনিরের তরকারি দিয়েছে, ডাল মাখানি দিয়েছে, রাইস দিয়েছে, স্যালাড, কাঁচা লঙ্কা, আর এর সাথে দুটো রুটিও আসছে, আর পেঁয়াজ টেঁয়াজ তো রয়েছেই। দুর্দান্ত খাবার। আমাদের লাঞ্চ এখানে Shimla থেকে manali যাওয়ার পথে মাঝখানে।
जो छोटा पीस है बादाम का।
ये Himachal में यहाँ पे ना ये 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 यहाँ का ही
এই আমন্ডটা একদম অরিজিনাল আমন্ড, যে আমন্ড টিপলে তার থেকে তেল বেরোচ্ছে।
कश्मीर का है सर,
আমরা কলকাতায় যে আমন্ডগুলো খাই সেগুলো থেকে তেল বের করে নেওয়া হয়।
कश्मीरी मामरा आलमंड।
এটা কাশ্মীরি মামড়া বা কাশ্মীরি আমন্ড, যার দাম দু হাজার টাকা পার কেজি, কিন্তু আমরা ওখানে সাতশো আটশো টাকা কেজিতে পাই। সেগুলো ক্যালিফোর্নিয়া আমন্ড, সেটার কিন্তু কোনো তেল নেই। manali যাওয়ার পথে আমরা ফার্স্ট এলাম কুলু, দুশো কিলোমিটার ক্রস করে ফেলেছি। এখন বাজে বিকেল পাঁচটা, সকাল আটটায় রওনা দিয়েছিলাম। দুশো কিলোমিটারের ওপর ক্রস করে আমরা এখন এসেছি কুলুতে। আর কুলুর সব থেকে আকর্ষণীয় যে জায়গাটা সেটা হচ্ছে রিভার রাফটিং এবং প্যারাগ্লাইডিং। তবে প্যারাগ্লাইডিংয়ের জন্য যে ওয়েদার দরকার হয় সেটা আজকে নেই, প্রচুর হাওয়ার দরকার হয় সেটা আজকে নেই। তাই প্যারাগ্লাইডিংয়ের আমি কোনো ছবি তোমাদের বা ভিডিও দেখাতে পারছি না, কিন্তু আমার সামনে এখন রাফটিং হচ্ছে, সেই রাফটিং তোমাদেরকে আমি দেখাচ্ছি লাইভ। বিয়াস নদী বা বিপাশা নদীর সামনে থেকে রাফটিং হচ্ছে, সেই রাফটিংয়ের পুরো নমুনা তোমাদেরকে আমি এখন তুলে ধরছি। আমরা এখন একটা ঝুলন্ত লোহার সাঁকোর ওপর দাঁড়িয়ে আছি, সেখানে তার তলা দিয়ে বিয়াস নদী যাচ্ছে, সেখানেই রাফটিং হচ্ছে। চলো দেখো, প্রচুর লোক রাফটিং করছে, তোমরা দেখতে পাচ্ছ একের পর এক রাফটিং টিম যাচ্ছে এখান থেকে। জায়গাটা
দারুণ, মানে প্রকৃতিক পরিবেশ এত সুন্দর, তার মধ্যে এত ভালো যে জলের প্রবাহ, হ্যাঁ রাফটিং খুব ভালো লাগছে জিনিস।
হ্যাঁ, জলের স্রোত দুর্দান্ত, হ্যাঁ দারুণ লাগছে, দারুণ। ঝিন্নির তো প্রচুর ফটোশুট হয়ে গেছে, দারুণ লাগছে। হ্যাঁ অনেক ফটোশুট হয়ে গেছে। এসছি কুলুতে, kullu shawl factory তে। এখানে প্রচুর শালের দোকান রয়েছে, তার মধ্যে যেটা একটু দামটা কম এবং রিজনেবল, যেগুলো সঠিক দাম নিচ্ছে এই দোকানটাতে, সেই দোকানটায় আমরা এসছি। পর পর যেখানে রিভার রাফটিং পয়েন্ট থেকে শুরু করে এই মোটামুটি পাঁচ ছ কিলোমিটার অবধি প্রচুর শালের দোকান রয়েছে। একশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার ছ হাজার টাকার রেঞ্জেরও শাল রয়েছে। এছাড়াও চুড়িদার পিস থেকে শুরু করে আরও অনেক রকম প্রোডাক্ট এখানে তোমরা পাবে। এখানের এখানকার প্রোডাক্টগুলো সম্ভবত এরা গ্রাম থেকে যারা হ্যান্ডমেড করে তাদের থেকে সরাসরি নিয়ে আসে বলে এরা একটু কম দামে দিতে পারে। অন্যান্য দোকানে ব্র্যান্ডেড মাল বিক্রি করছে, একই জিনিস ব্র্যান্ড লিখে অনেক বেশি দামে। তো চেষ্টা করব জানার এই সম্পর্কে আরও বেশ কিছু, দেখি ওনারা ওনারা কিছু বলেন কিনা।
कहाँ से आता है?
लेह लद्दाख का पश्मीना आता है, बाकी जो अदर है नॉर्मल शॉल वो यहाँ की वूल का रहता है, शीप वूल, याक वूल, रैबिट वूल।
अच्छा, वो डायरेक्ट वहाँ से आता है, वहाँ से ही आता है।
हाँ नहीं, वूल भी यहाँ का ही है, बाहर का कुछ भी नहीं आता है।
अच्छा,
बाहर का आता है हमारा ओनली पैराशूट
यहाँ पर तैयार होता है ये सब वहाँ से आके?
खुद का, जो हमारा रहता है shawl factory, फैक्ट्री से डायरेक्ट यहाँ पर आता है, फैक्ट्री आउटलेट है।
अच्छा,
हाँ जी, जैसे पहले फैक्ट्री यहीं पर था, बट फ्लड के बाद सिस्टम सारा हिल चुका है, इसलिए फैक्ट्री गांव में शिफ्ट किया है।
फैक्ट्री आउटलेट है। अच्छा।
घर बैठी लेडीजों के लिए वर्क रहता है ये, जैसे आपका मतलब ये सोसाइटी होता है, जैसे इसमें हंड्रेड लोग काम करें, हंड्रेड के बाद वो आगे आगे जोड़ते जाएंगे, महिला मंडल टाइप, उसके अकॉर्डिंग हम काम करते हैं, हर घर में दे देते हैं।
अच्छा। अच्छा।
हाँ, थोड़ी फैक्ट्री बाहर भी होती है जो हमारे बस में नहीं होता, जैसे हमारा नॉर्मल जो सौ दो सौ वाली शॉलें बनानी होती है वो नहीं बन पाती हमसे, क्योंकि वो पावर लूम वाली होती है।
अच्छा। अच्छा,
जो आप शॉल लिए सिक्स हंड्रेड वाला kullu टिपिकल वाला, जो यहाँ का ट्रेडिशनल है, जो मोटी शॉल है, वो खुद का बना होता है।
हाँ, वो यहाँ का ही बना होता है।
हाँ जी, जैसे ये कुर्ती देखो, ये शॉल की है, शॉल है, शॉल को कट करके हमने कुर्ती बनाई है।
अच्छा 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 अच्छा,
ये चीज खुद का मैन्युफैक्चरिंग का तो कुछ यूनिक होते हैं। बाकी सबसे फेमस रहता है यहाँ का पश्मीना शॉल और यहाँ के सबसे फेमस ब्लैंकेट, समर विंटर वो सीजन।
ब्लैंकेट। अच्छा, वो जो शॉल है ना, ये शॉल का रेंज कितना होता है? एकदम तो सौ रुपए में शुरू देखा मैंने।
सौ रुपये में शुरू है, मैक्सिमम सेवेंटी थाउजेंड है।
सेवेंटी थाउजेंड, सत्तर हजार।
यस यस सर।
अच्छा, इतना रेंज क्यों, इतना इतना महंगा क्यों?
पश्मीना जो रहता है ना सर, सबसे हाई ब्रीड होता है।
अच्छा।
जो आपका एनिमल होता है स्नो गोट, उसके गर्दन के बाल से बना होता है।
अच्छा,
वो आप मिनिमम अगर देखोगे टू थाउजेंड सिल्क मिक्स जाता है, मतलब जो आपका मेडॉल वूल होता है सिल्क मिक्स, उससे जाता है। जो आप प्रॉपर पश्मीना लोगे तो फाइव थाउजेंड से स्टार्ट रहेगा, सेवेंटी थाउजेंड तक रहेगा।
सेवेंटी थाउजेंड तक। आपके दुकान का प्रॉपर एड्रेस बता दीजिए हमें।
Kullu Manali handloom handicraft, near by sorry N H road, Bandrol.
Bandrol. और आपका कोई कॉन्टैक्ट नंबर बता दीजिए।
Contact number seven nine seven three six eight double zero seven nine five.
Okay, अगर कोई आना चाहे तो इस कॉन्टैक्ट नंबर पे पूछ कर यहाँ पर आ जाएंगे।
आ सकते हैं आप लोग, हम आपको लोकेशन भेज देंगे, आप यहाँ आ सकते हो। बस ये नंबर है, इसको आप सेव कर लो, कभी भी आना हो तो यहाँ पर आप विजिट कर लो।
ओके ओके ओके,
बहुत अच्छा तो व्हाट्सअप नंबर है।
ये व्हाट्सएप नंबर है ना? Okay, thank you very much.
Well.
দোকান kullu manali হ্যান্ডলুম Himachal, যে দোকানটা তোমাদেরকে এতক্ষণ দেখালাম, যেখান থেকে আমরা এত শপিং করলাম। ঠিক উল্টো দিকে দেখো কি সুন্দর সিনারিটা। এখন বিকেল হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা বাজে, ঠান্ডা ওয়েদার একদম। এবার আর কুড়ি কিলোমিটার বাকি আমাদের manali পৌঁছাতে। এবার আমরা ছুটবো manali র পথে।
খুব তাড়াতাড়ি আসছে manali র দুর্দান্ত পর্ব। সাথে থেকো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।